আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। All medicine tips ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে একটি গুরুত্বপূর্ণ ঔষধ সম্পর্কে আলোচনা করব। আপনাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক ধরনের ঔষধ। এই ঔষধটির নাম হলো febustat. এটি এক ধরনের চল্লিশ মিলিগ্রামের ট্যাবলেট জাতীয় ঔষধ। এই febustat ট্যাবলেটের উপাদানের মধ্যে রয়েছে febuxostat. বাংলাদেশের সুনামধন্য ঔষধ কোম্পানি ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড এই febustat 40 mg ট্যাবলেটটি সরবরাহ করে। তো এখন আসুন যে এই febuxostat গ্রুপের febustat ঔষধটি আসলে কি কি কাজ করে, এটি আমরা কিভাবে সেবন করব, এর কি কি পার্শ্ব প্রতিক্রিয়া থাকতে পারে, এর দাম কত, তো সম্পূর্ণভাবে জানতে অবশ্যই আপনারা এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত একদম মনোযোগ সহকারে দেখবেন। তো চলুন এই febustat চল্লিশ মিলিগ্রাম ঔষধের কার্যকারিতাগুলো জেনে নেওয়া যাক। এই febustat ঔষধটি দেয়া হয়ে থাকে সাধারণত যে সকল লোকজনের ইউরিক অ্যাসিডের পরিমাণ বেড়ে যাওয়াতে বাত ব্যথা সৃষ্টি হওয়া, গেটে বাত, জয়েন্টে জয়েন্টে প্রচণ্ড ব্যথা করা, কোমরে ব্যথা করা, ঘাড় ও পিঠে ব্যথা করা, পায়ের গোড়ালিতে প্রচণ্ড ব্যথা করা, দীর্ঘদিন গেটে বাত রোগে পরিলক্ষিত হাইপার ইউরিসেমিয়া রোগ থেকে মুক্তি পেতে মূলত এই febuxostat গ্রুপের febustat 40 mg ঔষধটি ব্যবহার করা হয়। ইউরিক অ্যাসিডের পরিমাণ বেড়ে যাওয়ার কারণে আমাদের শরীরে যেই জয়েন্টের ব্যথাগুলো হয়, গেটে বাতগুলো হয়, দীর্ঘদিন ধরে যে সকল লোকজনেরা বাতের ব্যথায় ভুগছেন, পিঠের মধ্যে ব্যথা হয়, ঘাড়ে ব্যথা হয়, তো এই ধরনের যে ব্যথাগুলো হয় তা অতি দ্রুত নিরাময় করতে এই febustat ঔষধটি গুরুত্বপূর্ণ কাজ করে। সাধারণত এগুলোই হলো এই ঔষধের কার্যকারিতা। এখন আসুন যে এর খাওয়ার নিয়ম বা সেবনবিধি কি। একজন প্রাপ্তবয়স্ক মানুষের জন্য febustat 40 mg একটি করে ট্যাবলেট দিনে এক থেকে দুইবার খাবারের পর সেবন করতে পারবে। তবে রোগীর বয়স এবং রোগের উপর তারতম্যতার ভিত্তিতে বিশেষজ্ঞ ডাক্তাররা এই ঔষধের ডোজ মেনটেন করে, তাই এর ডোজ বাড়তে বা কমতেও পারে। এখন আসুন যে এর পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না বা সেগুলো কি কি।
তো এই ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া বলতে গেলে সাধারণত সবচেয়ে বেশি রিপোর্ট করা প্রতিকূল প্রতিক্রিয়া হলো গাউট ফ্লেয়ার, লিভারের কার্যকারিতা অস্বাভাবিকতা, ডায়রিয়া, বমি বমি ভাব, মাথা ব্যথা, ফুসকুড়ি এবং ইডিমা। এগুলো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। প্রতিটি febustat 40 মিলিগ্রাম ট্যাবলেটের মূল্য মাত্র তেরো টাকা। আপনাদের নিকটবর্তী ফার্মেসিতেই একটু ভালো করে খোঁজ নিলে এটি আপনারা সংগ্রহ করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর নতুন নতুন ঔষধ সম্পর্কে জানতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।